জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় পলাতক আসামি সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরসহ দশ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আইজিপির কাছে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তদন্ত সংস্থা অপরাধীদের গ্রেফতার করা সহ কয়েকটি বিষয়ে ট্রাইব্যুনালের বিধি সংশোধন করে এক সপ্তাহের মধ্যে প্রজ্ঞাপন জারি হবে বলেও জানান তিনি। আর পুলিশ সদস্যদের গ্রেফতার প্রসঙ্গে চিফ প্রসিকিউটর সাফ জানিয়ে দিয়েছেন, গণহত্যায় যুক্ত থাকাদের গ্রেফতার করা হবে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
মানবতাবিরোধী অপরাধের বিচারে আইন, তদন্ত ও বিচার প্রক্রিয়া নিয়ে মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করে প্রসিকিউশন কার্যালয়। এতে বিদ্যমান আইনে কিভাবে জুলাই আগস্টের গণহত্যার বিচার করা হবে তা তুলে ধরা হয়। তারা জানান, এ পর্যন্ত তিনশো উনচল্লিশটি অভিযোগ দাখিল করা হয়েছে। বাইশটি মামলায় একশো একচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর মধ্যে চুয়ান্ন জনকে গ্রেপ্তার করা হয়, পলাতক সাতাশি জন। আসামিদের মধ্যে বেসামরিক সত্তর জন, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর বাষট্টি জন ও সামরিক কর্মকর্তা রয়েছেন নয় জন।
এই যে আইন অনুযায়ী আমাদের বিচার প্রক্রিয়াকে স্মুথ করার জন্য যে সমস্ত জায়গায় নেসেসারি অ্যামেন্ডমেন্ট দরকার সেগুলোকে একসাথে আইডেন্টিফাই করে রুলস অফ প্রসিডিওর অ্যামেন্ডমেন্ট হবে এবং ট্রাইব্যুনাল এটা ডিসিশন নেওয়ার পরে এটা প্রজ্ঞাপন আকারে প্রকাশ হলেই এটা আইনে পরিণত হবে। যারা মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত এবং আমাদের তদন্ত সংস্থা যাদের সম্পৃক্ততা পাবে আইন অনুযায়ী তাদের গ্রেপ্তার করা হবে। এই ব্যাপারে অন্য কারো অনুমতির প্রয়োজন হবে না।
এ সময় জুলাই আগস্ট গণহত্যায় দশ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য দেওয়া চিঠি নিয়ে কথা বলেন chief prosecutor.
Mister Obaidul Quader, Mister Asaduzzaman Khan Kamal, A K M Mozammel Haque, Mohammad Hasan Mahmud, Jahangir Kabir Nanak, Sheikh Fazle Noor Taposh, Mohibul Hasan Chowdhury Naufel, Nasrul Hamid Bipu, Mohammad Ali Arafat এবং তারিক আহমেদ সিদ্দিকী। এই দশ জনের বিরুদ্ধে আমরা রেড নোটিশের জন্য সমস্ত ডকুমেন্ট তৈরি করে আমাদের অফিস থেকে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসে পাঠিয়েছি এবং তারা সেখান থেকে যথা নিয়মে এটা ইন্টারপোলের কাছে পাঠাবে।
চিফ প্রসিকিউটর জানিয়েছেন, জুলাই আগস্টের অভ্যুত্থানের শুধুমাত্র মাস্টারমাইন্ড ও সরাসরি অপরাধের সাথে জড়িতদের বিচার করা হবে।
কল রেকর্ড, মেসেজ সবকিছু দাও, সবকিছু দিবে না। এখন।
Mazharul Haque Manna, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।